আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জল নদীর ধারে ধান কাছে ছিপ ছিপে স্বরের ভিতর এক নিরালা নেড়ে তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাওয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভেতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনাই আমার পালক আমার পাখায় তোমার রক্তের স্পন্দন নীল আকাশে ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিশ বনের সবুজ রোমশনে সোনার ডিমের মতো ফালগুনির চাঁদ হয়তো শব্দ আমাদের আমাদের বিশ্রণের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হওয়ার গান হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধ আমাদের শান্তি আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জল সেই নদীর ধারে ধান ক্ষেতের কাছে